নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে এখানে আমি সাবু নিয়েছি 50 গ্রাম। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা চাইলে এটা কম বেশি করে নিতে পারেন। সাবুটা আমি হালকা কড়াইতে ভেজে নেব। এবার সাবুটা আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে ঠান্ডা হয়ে যাওয়ার পর। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু জাফরান, চাই এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এখানে আমি উষ্ণ গরম জল অ্যাড করে দেব। উষ্ণ গরম জল দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। সামান্য এতে ঘি বা বাটারটা ইউজ করতে পারেন। এটা খুব ভালো করে মাখানোর পর ছোট ছোট বল বল করে এটা আমি বানিয়ে নেব। এটা সুন্দর মাখানো হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট বল বল করে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এবার কড়াইতে জল দিয়ে, জল গরম হয়ে গেলে এখানে আমি যে সাবু বলগুলো বানিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে এটা সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে আমি দিয়ে দেব 250 গ্রাম দুধ। এখানে কিন্তু আমি জল অ্যাড করব না। দুধটা দিয়ে খুব ভালো করে ফুটে আসার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তবে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। দুধটা ঘন করে জাল দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব সিমই। এখানে আমি সিমইটা আগে সেদ্ধ করে রেখেছিলাম, সিমইটা অল্প পরিমাণ এখানে অ্যাড করে দিলাম। এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এটা একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি মোটা করে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটি পাত্রের ওপরে প্রথমে সিমুই আর দুধটা যেটা জাল দিয়েছি সেটা দিয়ে এর ওপরে আমি সাবুর বলগুলো অ্যাড করে দিলাম। আবারও এখানে আমি সিমুই আর দুধ জাল দেওয়ার দুধটা অ্যাড করে দিয়েছি। এবার এখানে আমি ওপর থেকে সাবুর বলটা অ্যাড করে দিয়েছি। আমার সাবু আর দুধ দিয়ে সুন্দর একটা ডেজার্ট বা টিফিন বলো নাস্তা, বাচ্চাদের জন্য বড়দের জন্য রেডি। এটা ভীষণ ভালো খেতে ভালো লাগে আর সম্পূর্ণ হেলদি একটা খাবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।